আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার ফোনের গুগল কিন্তু আপনাকে সবসময় ট্র্যাক করছে? আপনি গুগলে কি কি সার্চ করছেন এবং কোন জিনিসটা আপনি গুগলে সার্চ করে খুঁজতে চেয়েছিলেন, সকল বিষয় কিন্তু গুগল আপনাকে ট্র্যাক করছে। সেটা আপনারা কীভাবে বন্ধ করবেন? আপনারা যদি এই অপশনটি বন্ধ না করেন, যে কোনো সময় আপনার সকল তথ্যগুলো গুগলের কাছে চলে যেতে পারে। তো আপনি কিভাবে নিরাপদ থাকবেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা সেটিংস যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু গুগল আপনাকে ট্র্যাক করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের সবার ফোনে থাকবে। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল ক্রোমে, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। ওকে, আপনারা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো send to don't no track request off, ঠিক আছে। আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটা কিন্তু আপনাদের অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন, ঠিক আছে। এটা অন করে দিলেই কিন্তু আপনার ফোনের আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে এবং গুগল কিন্তু কখনোই আপনাকে ট্র্যাক করতে পারবে না। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গুগলে গিয়ে আমরা বিভিন্ন নাম লিখে সার্চ করি, খারাপ হতে পারে ভালো হতে পারে, আমরা কিন্তু গুগলে খোঁজাখুঁজি করি। আপনি যদি এটা করেন তাহলে কিন্তু গুগলের কাছে সকল তথ্যগুলো চলে যাবে গো আর গুগল যে কোনো সময় আপনার তথ্যগুলো ফাঁস করে দিতে পারে। তো এইভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপনার ফোনটাকে নিরাপদ রাখবেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখবেন। এখানে আরেকটি কাজ করবেন, আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সেভ ব্রাউজারিং নামে একটি অপশন। আপনারা সেভ ব্রাউজারিং অপশন উপরে ক্লিক করবেন। তো এখানে আসার পরে কিন্তু এখানে আপনাদের এটা কিন্তু টিক মার্ক দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা এখানে এটা টিক মার্ক দিবেন। এখানে দেখেন কি বলছে, আন্ডারস্ট্যান্ড প্রোডাকশন, ঠিক আছে। আপনাকে এটা যদি আপনি টিক মার্ক দিয়ে রাখেন তাহলে আপনার ফোনে কোনো ধরনের একটি খারাপ লিঙ্ক আসবে না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমাদের জিমেলে খারাপ ধরনের লিঙ্ক আসে, আমাদেরকে বলে এটা এটা এই লিঙ্কে ক্লিক করতে, এটা হবে ওটা হবে, অনেক সময় দেখা যায়। কিন্তু যখন আপনি এই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার ফেসবুক আইডি বলেন, এই লিঙ্কের সাথে যদি গুগল ক্রোমের অ্যাড থাকে তাহলে আপনার সকল তথ্যগুলো কিন্তু তারা হাতিয়ে নিবে, ঠিক আছে। আপনারা এটা কিন্তু আপনারা অন করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে এই অপশনের উপরে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের এই কিন্তু এটা অন থাকবে, আপনারা এটা অফ করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এটা অফ করে দিবেন। এটা অফ করে দিলে অনেক সময় দেখা যায় আমাদের যে ফেসবুক পাসওয়ার্ড বলেন, আমরা যখন ফেসবুক লগ ইন করতে যাই তখন কিন্তু তারা বলে সেভ পাসওয়ার্ড। আপনি যদি সেভ পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটি জমা হয়ে যাবে, আর আপনার পাসওয়ার্ড জমা হয়ে গেলে যে কোনো সময় কিন্তু গুগল হ্যাক করতে পারে।
গুগল এত বড় একটি কোম্পানি কখনো আপনার এই ডকুমেন্টগুলো তারা পাবলিশ করবে না। তারপরও আপনি নিরাপদ থাকুন, আপনার ফোনের সকল তথ্যগুলো আপনি নিরাপদ রাখুন। তো এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই গুগলের মাধ্যমে কিন্তু আপনি প্রোডাকশন নিতে পারবেন। আপনার ফেসবুক আইডি অথবা আপনার গুগলে সার্চ করার সকল কিছু কিন্তু আপনি নিরাপদ রাখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।